আজকে সাতাশ রমজান, সকালটা খুব সুন্দর, মানে আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল। এতদিন তো খুব গরম পড়ছে, বাট আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা। আর আজকে হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি ঈদ করার জন্য। তো আমি সকালে উঠলাম, উঠে মানে ওয়েদারটা এত ঠান্ডা মনে হচ্ছিল আর একটু ঘুমাই, কিন্তু ঘুমানো যাবে না, কারণ ইফতারি রেডি করতে হবে, সব কিছু গুছিয়ে বের হতে হবে। আজকে আবার আমাদের তিনটার সময়, দুপুর তিনটায় হচ্ছে বাস। সো আমরা ইফতার বাসের ভিতরেই করবো, এই কারণে ইফতারি রেডি করে নিয়ে যাচ্ছি। বাইরের খাবার আসলে মানে খাই না সেভাবে। আর ওয়েদারটা যে কি সুন্দর, কি ঠান্ডাটা বাতাস আসতেছিল, এই জন্য এটা ক্যাপচার করলাম। তো চলেন আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি তাড়াতাড়ি, তারপর রেডি হয়ে সব কিছু গুছিয়ে বের হতে হবে ইনশাল্লাহ। আজকে আমি ফ্রাইড রাইস করতেছি আর চিকেন ফ্রাই, এটা ইফতারির জন্য নিয়ে যাব, আর ফল থাকবে। আর ফ্রাইড রাইসের জন্য এখানে আমি ভেজিটেবলটা ভাজতেছি, এখানে গাজর আর ক্যাপসিকাম এই দুটো জিনিসই আছে, আর হচ্ছে ডিম। এটা ভালোভাবে ভেজে রাইস সেদ্ধ করা আছে, রাইস সেদ্ধ করে রাখছে, ওটা দিয়ে দেব। দিয়ে তাড়াতাড়ি করে ভেজিটেবলটা মানে ফ্রাইড রাইস, ভেজিটেবল বলতাছি, ফ্রাইড রাইসটা করে তারপর চিকেন ফ্রাইটা করে হ্যাঁ রেডি করে ফেলবো ইফতারটা ইনশাল্লাহ। আর এই যে এখন আমি রাইসটা দিয়ে ভেজিটেবলের সাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমি ফ্রাইড রাইসটা করে করে নিচ্ছি। আর এখানে আমি চিকেনটা বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। এটা আমি চার পাঁচ ঘন্টা আগে বের করে রেখেছিলাম, এখন এটা নর্মাল হয়ে গেছে। আর এটা আমি রোজার আগে একদম যা যা মশলা লাগে সব কিছু দিয়ে একদম মানে বা কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে ময়দা, তারপর হচ্ছে একটু বেসন, তারপর আদা রসুন, তারপর কাবাব মশলা সব কিছু দিয়ে আমি এটাকে মানে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন ইচ্ছা হয় তখন চার পাঁচ ঘন্টা আগে বের করে তারপর একটু ভেজে খাই। এবার রমজানে এবার এভাবে দুইবার খেয়েছি। আর এই যে লাস্ট যা আছে এগুলো সবগুলো ভেজে বা ইফতারের জন্য নিয়ে যাব। চিকেন ফ্রাইগুলো ভাজা হচ্ছে, চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি বক্স করে তারপর খাবারটা রেডি করে তারপর রেডি হয়ে যাবো ইনশাল্লাহ। গোসল টোসল করে নামাজ পড়ে দুইটার মধ্যে বের হতে হবে, যেহেতু তিনটায় বাস, দুইটার মধ্যে বের হব। চিকেন ফ্রাইগুলো প্রায় হয়ে গেছে।
ভাজা হয়ে গেলে খাবারটা বক্সে ভরে ফেলবো। এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এই যে চিকেন ফ্রাই, এই যে অনেকগুলো চিকেন ফ্রাই হয়েছে। এখন অনেকে বলবে যে ওরে বাবা এতগুলা খাবার খাবে, কত বড় খাদক। আসলে খাবারগুলো নিয়ে যাব, যে যা পারি খাবো আমরা দুজন ইফতারিতে, আর বাড়িতে হচ্ছে নিয়ে যাব, থাকলে বাড়িতে নিয়ে যাব, নষ্ট তো আর হবে না, এই জন্য একটু বেশি করেই বানিয়ে নিলাম। এই যে চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে বক্সে ভরে ফেলবো। খাবারগুলো এখন বক্সে ভরা হয়েছে। এই যে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস। এখন আমরা রেডি হয়ে বের হয়ে যাব। দেখেন ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার ব্যাগ ট্যাগ সব কমপ্লিট। আর এই যে দেখেন বস্তা, হ্যাঁ বিশাল বড় একটা বস্তা হয়েছে, যা মানে বাসায় অনেক কিছু ছিল যেগুলো দরকার নাই সেগুলো এখন বাসায় নিয়ে যাচ্ছি। আর এই যা দেখে তো আপনারা কইবেন ওরে বরিশালের গাট্টি, হ্যাঁ বরিশালের গাট্টি, বস্তা সবারই হয়, গাট্টি সবাই বাঁধে, খালি নাম হয় বরিশাল লাগে, বুঝছেন? এরকম বাড়িতে যাওয়ার সময় এরকম চারটে পাঁচটা বস্তা এখনো মানে খুব অবাস্তব কিছু না, বুঝছেন? বাস্তব। হ্যাঁ খালি সবাই বস্তা লইয়া যায়, কিন্তু কি হয় নামটা হয় খালি বরিশাল। আর সমস্যা নেই, মগো মজাই লাগে, বুঝছেন? বরিশালে গাট্টি কইলে মোর খারাপ লাগে না, মোর ভালোই লাগে। মগো জিনিস বেশি, মোরা মানুষ বেশি, মগো গাট্টিও বেশি, বুঝছেন?
নিচে নেমে গ্রাউন্ডে উবারের জন্য ওয়েট করতেছিলাম, তখন আবার একটু ভিডিও করে নিলাম।
জায়গা অনেক কম না,
এটা হালকা জিনিস, সামনে চেপে নিয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ
বস্তার কত মানে মর্যাদা। হ্যাঁ বরিশালের বস্তার, বরিশালের বস্তা সামনের জায়গায় সিট পায়। চলো
দাঁড়াও, আমি যাই পাশে।
আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ বের হওয়া যাবে ডান সাইড দিয়ে। হ্যাঁ ডান সাইড দিয়ে একবারে নতুন বাজার।
এরপর গাড়িতে উঠে বসলাম, আর গাড়ির ভিতরে হচ্ছে প্রচুর মশা। আমি তো একটা মশা মেরে যে হাত রক্তাক্ত করে ফেলছি।
আমি আবার এইভাবে থাবা মেরে মশা মারতে এক্সপার্ট।
আপনি বামে যাবেন, সামনে যান, আমি বলে দিই। হ্যাঁ গাবতলীর দিকে। হ্যাঁ হ্যাঁ টেকনিক্যাল হয়ে যাবেন আপনি। এই রোডের মাথায় যে বামে ঢুকলে আসলে কৃষকরা
আর এই যে দেখেন বরিশালের বস্তা কি সুন্দর আরাম করে আর সামনের সিটে একদম সাহেবের মতো বাড়ি যাচ্ছে। বস্তার কি সম্মান, ওরে আল্লাহ রে।
থেকে রাস্তায় রাস্তায় যে টাকা।
এই যে এখন আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি, আর এই যে পূর্বাশা বাস দাঁড়িয়ে আছে, এই বাসেই আমরা বাড়িতে যাব। আর এই যে সবাই বাড়িতে যাওয়ার জন্য মানে তোড়জোড় করতেছে, সবার ভিতরে এটা তাড়া।
এরপর বাসের ভিতর উঠলাম, আর বাস সম্পূর্ণ খালি। সবার প্রথমে আমরা দুজন আসছি, তখন একদম বাসটা সম্পূর্ণ খালি ছিল। এরপর আমরা সব লাগেজ টাগেজ বক্সে দিয়ে তারপর আমরা আমাদের সিটে বসে পড়লাম।
থেকে এখান থেকে সবগুলো ভালো হয়েছে, বসে থাকলে সমস্যা
এখান থেকে উঠবে? আমরা অনেক আগে চলে আসছি না? আব্বু ফোন দেয় না, এই জন্য আমরা আগে চলে আসছি। আব্বু ফোন দিলে আমরা লেট করতাম।
না। আগে আসতে বলতে বাসায় বসে থেকে কি করবো, এর থেকে
পুরো বাস ফাঁকা, আমরা দুইজন শুধু। আমরা এত মানে আর্লি।
আর এইখানে আমি একটু আমার ক্লিপ নিচ্ছিলাম, আর এর মধ্যে দেখি যে আরেকজন হচ্ছে আমার দিকে তাকাই আছে। আমি তো দেখে যে হাসি।
এখনই দেখতেছো যে ঘাটে জ্যাম আছে কিনা। বাস ছাড়েই নাই, মানুষই নাই বাসের ভিতরে।
না, এরকম প্রাইভেট কার প্রাইভেট জেট এরকম একটা বাসে করে নিয়ে যাইতো।
হুম। আজকে মানে নামার সময় আমি বলতেছিলাম কি যে এটা মানে রিল্যাক্সে প্রাইভেট জেট কিনে দিবা।
আমার একটা প্রাইভেট জেট কিনে দেবা, জেটই হয় না প্রাইভেট।
আর এখন দেখো আইসা পুরো পুরো ফাঁকা, কিন্তু ফাঁকা থাকবে না, সবাই তো আসবে, পুরো বাস ভরে যাবে।
ঘাট ফাঁকা আছে।
ঘাট ফাঁকা ইনশাল্লাহ, মানে খুব তাড়াতাড়ি যেন পৌঁছে যেতে পারি।
ভাই, ঘাটে তো এখন জ্যাম নাই তাই না?
হুম,
এখন হ্যাঁ,
অনেক দুর্বল লাগতেছে।
যাক আল্লাহ ভরসা, জ্যাম না থাকলেই।
আল্লাহ।
চারটার দিকে, চারটা না সাড়ে চারটার দিকে বাসটা ছেড়ে দিল। এই যে বাস চলা শুরু করলো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার।
দুই আড়াই ঘন্টার মধ্যেই বাসটা ফেরিঘাটে চলে আসছে, আর ফেরি এসেই ফেরি পেয়েছি আমরা। আর এবার মানে খুব ভাল লাগছে যে এবার রাস্তায় তেমন কোনো জ্যামই ছিল না, আর ঈদের সময় এরকম জ্যাম নাই, এটা তো কখনোই হয় নাই, জাস্ট পদ্মা সেতুর কারণেই এটা হলো। আর ফেরিতে ওঠার পরে ইফতারের টাইম হয়ে গেছিল, তাই আমরা বাসের ভিতরে ইফতারটা করে নিলাম।
এখানে আমি ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর এটা দিয়ে ইফতারটা করলাম। আর এই যে বক্সে আমি একটু করে মানে টমেটো সস নিয়ে আসছিলাম, কারণ আমার তো টমেটো সস ছাড়া হয় হবেই না, কারণ আমার খুব ভালো লাগে টমেটো সস দিয়ে চিকেন ফ্রাই খেতে। একটু বাটিতে অল্প করে নিয়ে আসছিলাম, এটা দিয়ে ইফতারটা করলাম আলহামদুলিল্লাহ। ফেরি পার হয়ে বাস আবার চলা শুরু করলো, এখন আর থামাথামি নাই, এবার খুব জোরে টানলো। এরকম আস্তে আস্তে আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। মাঝে আমি অনেকবার ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠলাম, আবার একটু দেখলাম যে কতদূর আসছি। আর এই পর্যায়ে আমি বাস থেকে নেমে তারপর একদম ওই যে অটো রিক্সা করে বাড়ির পথে রওনা দিছি। এই তো হচ্ছে আমাদের আজকের জার্নি, বাড়ি ফেরার জার্নি। ঈদের সময় বাড়ি ফিরতে যতই কষ্ট, কিন্তু যে একটা আনন্দ ভিতরে কাজ করে, মানে সেটা অন্য অন্য লেভেলের। এটা বলতেই হবে যে ঈদের সময় বাড়ি ফেরার আনন্দ অন্যরকম। সো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি। সো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।